প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমি আমাদের পার্শ্ববর্তী দুটি দেশের দুটি যুদ্ধ বিমানের কম্পেয়ার করব। সেই দুটি যুদ্ধ বিমান হলো ইন্ডিয়ার Tejas MK1A এবং পাকিস্তানের JF-17 Block 3। এই দুটি যুদ্ধ বিমান যদি আমরা কম্পেয়ার করি তাহলে বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য পাবো এবং কোন যুদ্ধ বিমানটি এগিয়ে আছে সেই সম্পর্কে আমরা জানতে পারবো। সম্প্রতি আমাদের বাংলাদেশ এই যুদ্ধ বিমানের একটি ক্রয় করার সিদ্ধান্ত গ্রহণ করেছে, তাই এই দুটি বিমানের মধ্যে কম্প্যারিজন করাটা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। সবার শুরুতে আমরা যাব এই দুটি যুদ্ধ বিমানের ডেভেলপমেন্ট এবং অরিজিন। আপনারা জানেন ইন্ডিয়ার যে Tejas Fighter jet রয়েছে MK1A, এটি হচ্ছে লেটেস্ট ভেরিয়েন্ট। এই ফাইটার জেটটি মূলত ডেভেলপ করেছে ভারতীয় অ্যারোনটিক্যাল ডেভেলপমেন্ট এজেন্সি এবং হিন্দুস্তান অ্যারোনটিক্স লিমিটেড Hal, এবং তারা এটাকে ক্লেম করছে এটি 4.5 জেনারেশন একটি মাল্টিরোল Fighter jet. এবং আপনারা আরও জানছেন যে এই ফাইটার জেটের প্রায় 123টি Indian Air force অর্ডার করেছে, অর্থাৎ IAF order করেছে, কিন্তু ইতিমধ্যে মাত্র 30টি এই Tejas Fighter jet তাদের বহরে যুক্ত হয়েছে। তারা আশা করছে 30 সালের মধ্যে এই ফাইটার জেটগুলো যুক্ত হবে, কিন্তু সে অনুযায়ী সেরকম প্রোগ্রেসটা তারা এখনো পায়নি। অন্যদিকে যদি আমরা JF-17 Block 3, যেটা লেটেস্ট ভেরিয়েন্ট, সেটা চিন্তা করি, দেখা যাচ্ছে ডেভেলপার হচ্ছে পাকিস্তান অ্যারোনটিক্যাল কমপ্লেক্স PAC এবং চীনের Chengdu aircraft industry complex CAC। এই দুটি কর্পোরেশন কিন্তু এই ফাইটার জেটটি ডেভেলপ করেছে যৌথভাবে এবং তারাও ক্লেম করছে এটি 4.5 জেনারেশন Fighter jet, অর্থাৎ 4+ generation multirole combat fighter jet. Pakistan বিমান বাহিনীতে এই ফাইটার জেটের প্রায় 140টি Fighter jet, অর্থাৎ এই JF-17 fighter জেটের বিভিন্ন ভ্যারিয়েন্ট ব্লক 1, 2, 3 এর সংস্করণ রয়েছে। আপনারা জানেন 2023 সালে ব্লক 3 অর্থাৎ JF-17 Thunder Block 3 তাদের বহরে যুক্ত হয়েছে। প্রিয় দর্শক, এবার দেখব এই দুটি ফাইটার জেটের ইঞ্জিন টাইপ। Tejas MK1A এই ফাইটার জেটের ইঞ্জিন ব্যবহার করেছে জেনারেল ইলেকট্রনিক্সের F404 IN20 engine, যা ভালোই নির্ভরযোগ্য এবং উচ্চ ক্ষমতা সম্পন্ন মোটামুটি একটা ভালো ইঞ্জিন। অন্যদিকে JF-17 Block 3-তে যে ইঞ্জিনটি ব্যবহার করা হয় সেটা হচ্ছে রাশিয়ান RD-93 engine.
তবে ভবিষ্যতে চাইনিজ WS-13 engine সংযোজনের পরিকল্পনা রয়েছে পাকিস্তান এবং চায়নার যৌথ উৎপাদিত JF-17 এই থান্ডার ফাইটার জেটে। আপনারা জানেন WS-13 engine মোটামুটি অনেক বেশি থ্রাস্ট টু ওয়েট অনুপাত প্রদান করে এবং এটার রেঞ্জ এবং স্পিডও অনেক বেটার পাবে সেরকম আশা করা হচ্ছে। এবার দেখব এই দুটি ফাইটার জেটের কস্ট এবং অ্যাফোর্ডেবিলিটি, অর্থাৎ মূল্য কীরকম, কোনটি সস্তা সে বিষয়ে। আপনারা জানেন JF-17 Thunder Block 3 তুলনামূলক কম দামে বিক্রি হওয়া এরকম একটি ফাইটার জেট। এটার প্রতি ইউনিট খরচ পড়বে আপনার, অর্থাৎ JF-17 Block 3 প্রতি ইউনিট খরচ পড়বে 55 মিলিয়ন US dollar. অন্যদিকে Tejas MK1A এর প্রতি ইউনিট উৎপাদন খরচ পড়বে 65 থেকে প্রায় 70 মিলিয়ন US dollar. So এখানে বোঝা যাচ্ছে এখানে একটা বিশাল একটা ডিফারেন্স রয়েছে, কারণ আপনারা জানেন তেজাসের ইঞ্জিন কিন্তু জেনারেল ইলেকট্রনিক্স থেকে আমদানিকৃত এবং এটার কস্ট অনেক বেশি। তাই এদিক দিয়ে কিন্তু JF-17 Block 3 budget বান্ধব একটি যুদ্ধ বিমান, তাই অনেক দেশ কিন্তু এটাতে আগ্রহ প্রকাশ করছে because of the affordability এবং কস্ট ইফেক্টিভনেস। এবার দেখব এক্সপোর্ট সাকসেস। এই দুটি ফাইটার জেটের এক্সপোর্ট সাকসেস আমরা কম্পেয়ার করব। আপনারা জানেন JF-17 এই ব্লক সিরিজের বিভিন্ন ভ্যারিয়েন্ট রয়েছে। ইতিমধ্যে এই JF-17 Thunder fighter জেটটি বিভিন্ন দেশে যেমন নাইজেরিয়া, মিয়ানমার, আজারবাইজানে রপ্তানি হয়েছে এবং আরও অনেক দেশ in the pipeline, say for example Iraq, Egypt এবং ইরান এই ফাইটার জেটটি ক্রয়ের আগ্রহ প্রকাশ করেছে। কিন্তু অন্যদিকে আমরা যখন Tejas MK1 এর অবস্থা দেখি, Tejas MK1 তেমন একটি এক্সপোর্ট ডিল কনফার্ম করতে পারেনি, যদিও মালয়েশিয়া এবং আর্জেন্টিনা সাথে কিছু কথা হয়েছিল, অর্থাৎ এটা ক্রয় করার আগ্রহ প্রকাশ করছিল, কিন্তু ইন্ডিয়া এই ডিলটি কনফার্ম করতে পারেনি। এটার পিছনে অনেক কারণ রয়েছে, কারণ ইন্ডিয়া ওদের চাহিদা মোতাবেক আর্জেন্ট বেসিসে এটা ডেলিভারি দিতে পারবে না because of the engine capabilities, engine delivery. আপনারা জানেন জেনারেল ইলেকট্রনিক্স তাদের চাহিদা মোতাবেক ইঞ্জিন ডেলিভারি দিতে পারছে না, অপারগ। এবার আমরা এই দুটি ফাইটার জেটের র্যাডার ক্যাপাবিলিটি দেখব। আপনারা জানেন সম্প্রতি JF-17 Block 3-তে AESA radar ব্যবহার করা হয়েছে এবং অনেক বেশি অ্যাডভান্স একটা রেডার ব্যবহার করছে, যেটা চাইনিজ মেড AESA, যে রেডারটির নাম হচ্ছে KLJ-7A radar. এই রেডারটির সবচেয়ে আকর্ষণীয় ফিচার হচ্ছে এটি একসাথে 15টি টার্গেট ট্র্যাক করতে পারে এবং 4টি টার্গেটকে অ্যাট এ টাইম এরা অ্যাটাক করতে পারে। So which is a big factor in this section. অন্যদিকে Tejas MK1 যে রাডারটি ব্যবহার করে সেটিও AESA এর রাডার, কিন্তু এটি প্রডিউস করেছে ইসরায়েলি একটি কোম্পানি ELTA ELM 2052। এই রাডারটি ইসরায়েলি রাডার এবং এটাও মোটামুটি ভালো পারফর্ম করে, বাট ট্র্যাকিং এবং at a time target attack করা এই ক্যাপাবিলিটি কিন্তু এটাতে নেই। বাট ইন্ডিয়া প্ল্যান করতেছে ভবিষ্যতে উত্তম AESA radar, তার ইন্ডিজেনাস ইন্ডিয়ান মেড একটা রাডার এটাতে ইনস্টল করার এদের প্ল্যান রয়েছে। সো এখান থেকে আমরা কম্পেয়ার করতে পারি যে এই দুটি ফাইটার জেটের কিন্তু ব্যাটল টেস্টেড একটা রাডার রয়েছে, যেটাতে হচ্ছে JF-17-এ একটা battle tested combat battle tested একটা রাডার এটাতে রয়েছে। সো এদিক দিয়ে তেজাসে JF-17 রাডারটি মোটামুটি এগিয়ে, কারণ এটা চাইনিজ মেড রাডার, এটা বিভিন্ন ফাইটার জেটে এটা ব্যবহার করা হয়েছে পূর্বে। এবার দেখব এই দুটি ফাইটার জেটের মিসাইল এবং ওয়েপন কীরকম সক্ষমতা রয়েছে, কোন কোন মিসাইল এবং ওয়েপনগুলো এই দুটি ফাইটার জেট ব্যবহার করতে পারে। সবার শুরুতে JF-17 Block 3, আপনারা জানেন এই ফাইটার জেটে চীনের বিভিন্ন ধরনের মিসাইল ব্যবহার করতে পারে। Say for example PL-15 BVR, beyond visual range, এটা আমাদের চোখের দৃষ্টিরও বাইরে অনেক দূরত্বের মিসাইলগুলো ব্যবহার করতে পারে, সে যেটার রেঞ্জ প্রায় 200 থেকে 300 কিলোমিটার একটা রেঞ্জ, অনেক দীর্ঘ একটা রেঞ্জের মিসাইল এই ফাইটার জেট ব্যবহার করতে পারে। অন্যদিকে তেজাস যে BVR অর্থাৎ বিয়ন্ড ভিজুয়াল রেঞ্জ মিসাইল ব্যবহার করে, সেটির রেঞ্জ হচ্ছে 110 কিলোমিটার। সো এখানে দেখা যাচ্ছে অনেক পার্থক্য রয়েছে এই মিসাইলের রেঞ্জের মধ্যে। এদিক দিয়ে কিন্তু JF-17 এগিয়ে। JF-17 আরও অনেক ধরনের মিসাইল ব্যবহার করতে পারে, কারণ Chinese different range of missile এখানে ব্যবহার করা যায়, যেমন PL-10 short range missile, air to air missile, এবং যেটা যে anti ship missile, guided missile, laser guided missile, এই ধরনের অনেক মিসাইল এটাতে ব্যবহার করা যায়। তেজাসও বিভিন্ন ধরনের ইউরোপিয়ান স্ট্যান্ডার্ড মিসাইল ব্যবহার করা যায়, যেটাতে আশ্রম মিসাইল বলা হচ্ছে, সেটি হচ্ছে একটা শর্ট রেঞ্জ মিসাইল, এটাতে ব্যবহার করা যায়। সো এখানে কিন্তু আপনারা দেখবেন মিসাইল এবং লজিস্টিক ওয়েপন সাপোর্টের দিক দিয়ে JF-17 অনেক বেশি এগিয়ে থাকবে, কারণ চাইনিজ অনেক ওয়েপনের একটা পাইপলাইন তাদের মধ্যে ক্রিয়েট করা হয়েছে। সো লজিস্টিক সাপোর্টের দিক দিয়ে JF-17 Block 3 ভালোই এগিয়ে থাকবে। এবার আমরা দেখব স্টেলথ রিলেটেড ফিচার। এই দুটি ফাইটার জেট যদিও স্টেলথ ফাইটার জেট না, কিন্তু এদের মধ্যে কিছুটা স্টেলথ ফিচার রয়েছে। JF-17 Block 3 এখানে ব্যবহার করা হয়েছে র্যাডার অ্যাবজর্বেন্ট ম্যাটেরিয়াল কোটিং, অর্থাৎ র্যাম কোটিং ব্যবহার করা হয়েছে, যা র্যাডার ক্রস সেকশন রিডিউস করে এবং যাতে রাডারে কম ডিটেক্ট হয়, এরকম একটা ফেসিলিটি বা ফিচার্স JF-17 Block 3-তে নেওয়া হয়েছে, যেটা আগের ভেরিয়েন্টে ছিল না। সো এরকম একটা কোটিং এটাতে ইউজ করা হয়েছে। কিন্তু অন্যদিকে Tejas MK1A এই ফাইটার জেটে কিন্তু এই ধরনের কোটিং ব্যবহার করা হয়নি।
কিন্তু তারা still now they are complaining, I mean like they are claiming that this is 4.5 generation. I don't know why. এরপরে যে ফিচারটি সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে infrared search and tracking, IRST system. এই ফিচারটি খুবই গুরুত্বপূর্ণ because of the night vision. রাতের বেলায় এই ফিচারটি যুদ্ধ বিমানে ব্যবহার করা হয়, অর্থাৎ JF-17 Block 3-তে এই ফিচারটি রয়েছে। তারা কিন্তু এই ফিচারটি ব্যবহার করে প্যাসিভ টার্গেটিং এবং স্টেলথ ডিটেকশনের জন্য রাতের বেলায় খুবই কার্যকর। MK1A অর্থাৎ Tejas MK1A এই ধরনের built in feature still now তারা ব্যবহার করতে পারেনি, হয়তো অদূর ভবিষ্যতে তারা এটা প্ল্যান করছে এবং এটা করবেই নিশ্চিতভাবে। এটা খুবই জনপ্রিয় হয়ে উঠেছে রিসেন্টলি। এরপরে যে ফিচারটি সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে ফাস্টার প্রোডাকশন এবং ইন্ডাকশন। এই দুটি ফাইটার জেটের মধ্যে উৎপাদন ক্ষমতা এবং ব্যবহারের যে এই দুটি ফাইটার জেট কি পরিমাণ ব্যবহার করা হচ্ছে সেদিক দিয়ে যদি আমরা কম্পেয়ার করি, উৎপাদনের ক্ষমতার দিক দিয়ে JF-17 Block 3 definitely অনেক দূর এগিয়ে থাকবে। কারণ আপনারা জানেন অলরেডি পাকিস্তান এয়ারফোর্সে এই ধরনের ফাইটার জেট প্রায় 140 থেকে 47টি, 140 থেকে 147টি ফাইটার জেট তাদের বহরে রয়েছে এবং অনেক দেশের সাথে এটা চুক্তি হয়েছে উৎপাদন করার জন্য এবং এটা ডেলিভারি করার জন্য। কিন্তু অন্যদিকে Tejas MK1 এর প্রোডাকশন অনেক ডিলে হচ্ছে এবং লার্জ স্কেলে তারা প্রোডাকশনে যেতে পারেনি। বলতে গেলে বর্তমানে ইন্ডিয়ান এয়ারফোর্সের 30 থেকে 40টি এরকম ইউনিট তারা ক্যারি করছে because of the indigenous development challenge. এখানে যে ইঞ্জিনটি ব্যবহার করা হচ্ছে সেটি কনস্ট্যান্ট সাপ্লাই তারা পাচ্ছে না because of the restrictions from western engine maker General Electronics. So এই দিক দিয়ে কিন্তু Tejas ইন্ডাকশন এবং প্রোডাকশনের দিক দিয়ে অনেক পিছিয়ে থাকবে, অর্থাৎ এদের প্রোডাকশনটা অনেক বেশি ডিলে হচ্ছে। সো প্রিয় দর্শক, to sum up this two amazing fighter jet, আমরা একটা জিনিস ক্লিয়ার এখানে, JF-17 Block 3 মূলত বেশ কিছু দিকে এগিয়ে। সে ফর এক্সাম্পল অ্যাফোর্ডেবিলিটি, অর্থাৎ এটা খুব কস্ট ইফেক্টিভ একটা fighter jet. Second one is export success. It has huge export success. More and more country are getting interested to buy this one. এবং এখানে long range, short range, different types of varieties of Chinese missile এখানে ইউজ করা যায়, which is a big advantage for this. আরেকটি ফিচার হচ্ছে এখানে কিছুটা স্টেলথ ফিচার MK1A থেকে কিছুটা এগিয়ে থাকবে, অর্থাৎ তেজাসের চেয়ে JF-17 Block 3-তে কিছুটা স্টেলথ ফিচার এগিয়ে আছে। কিন্তু Tejas MK1A এটার লঙ্গার একটা রিলায়েবিলিটি চিন্তা করলে সেখানে ভালো ইঞ্জিন, ইউরোপিয়ান স্ট্যান্ডার্ড ইঞ্জিন ব্যবহার করা হয়েছে।
আর Tejas একটা দিক দিয়ে এগিয়ে, সেটা হচ্ছে কি এটা এভিওনিক্স। এভিওনিক্সে এখানে কোয়াড্রুপ্লেক্স অ্যাভিওনিক্স ব্যবহার করা হয়েছে। কোয়াড্রুপ্লেক্স এভিওনিক্সের কারণে এটা কিছুটা এগিয়ে, অর্থাৎ JF-17 এখানে ব্যবহার হচ্ছে ট্রিপ্লেক্স অ্যাভিওনিক্স। সো এদিক দিয়ে কিন্তু MK1 অর্থাৎ Tejas MK1 কিছুটা এগিয়ে। সো প্রিয় দর্শক, আপনার গুরুত্বপূর্ণ মতামতটি আমার কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। এই দুটি ফাইটার জেটে আপনি কোনটিকে এগিয়ে রাখবেন? So see you in the next video. Thank you so much for joining me. আসসালামু আলাইকুম।